এই চিন্তাটা কি আমি একাই করেছি? এই ফর্মুলা কি কেউ ব্যবহার করেছে? আমি তখন গেলাম,
সেজন্য আপনি এক্সপ্লোর করা শুরু করলেন। না, আপনার যে এডুকেশন স্কিম সূরা আলাকের উপর বেস করে, মানে এলিমেন্টারি লেভেল এবং হায়ার লেভেল, আপনার ভাষায় মানে মাইক্রো এবং ম্যাক্রো, প্রত্যেকটাতে তিনটা ভাগ করে এইভাবে একটা এডুকেশন সিস্টেমে আমরা কীভাবে ব্যাক করতে পারি, যে ধরনের এডুকেশন সিস্টেম ইনফ্যাক্ট তখনকার সময়ে এক কাপল অফ সেঞ্চুরি আর্লিয়ার আমাদের ছিল, সেটাতে আমরা কীভাবে ব্যাক করে আবার একটা সিভিলাইজেশনাল আমাদের যে গৌরবে আমরা ফিরতে পারি, সেটা নিয়ে তখন আপনি ইন্টারভিউর,
ইয়েস, জি, ইয়েস, জি জি জি। না, সেখানে আমি গেছি যে আমার এই চিন্তাটা কি,
এটা কি আপনার পার্সোনাল রিসার্চ প্রকল্প, ইন্টারেস্টের ব্যাপার, নাকি আপনি কোনো ফান্ডের অধীনে কোনো কারো পক্ষ থেকে করছেন?
না, আমি বিশ্ববিদ্যালয় থেকে আমি একটা প্রজেক্টের কাজ করতেছি এটার উপরে, বিশ্ববিদ্যালয়ের প্রজেক্ট।
বিশ্ববিদ্যালয়ের প্রজেক্টে? আচ্ছা, প্রজেক্ট না, এটা আপনার তাহলে পার্সোনাল একটা ইন্টারেস্টের ব্যাপার আর কি।
জি,
বিশ্ববিদ্যালয় তো টিচারদেরকে এ ধরনের ইয়াতে কিছু সীমিত সহযোগিতা করে
হ্যাঁ হ্যাঁ। তো সেখানে আমি দেখলাম যে এত বড় গ্লোরিয়াস যে স্কলার্সরা আছে আমাদের ইসলামে, তাদের আমি জীবনীগুলো পড়লাম।
রিসার্চের ক্ষেত্রে। হুম
তখন কানাডার ম্যাকগিল ইউনিভার্সিটি থেকে ইবনে সিনার উপরে একটা পিএইচডি হয়েছে, জীবনীর উপরে, বায়োগ্রাফির উপরে।
হুম হুম হুম
আমি ওই সে থিসিসটা দেখলাম। তো সেখানে গিয়ে দেখি ইবনে সিনা কোরআন পড়ে ফেলেছেন 6 বছর বয়সে, মুখস্থ করে ফেলেছেন।
হুম হুম
এখন তিনি কি করবেন, তার বাবা তাকে বললেন যে তুমি তো বেকার রইছো, তুমি ওই সবজি বিক্রেতার কাছে গিয়ে ইন্ডিয়ান সায়েন্স জেনে আসো।
হুম
দেখেন ইসলামটা কেমন, যে ইসলাম কোরআন মুখস্থ করে বসে রয়েছেন তা না, আপনার এখন অন্য সিভিলাইজেশনের উপরে আপনার জানতে হবে সেখানকার হিসাব কিতাব কেমন, সেখানকার সায়েন্স কেমন, এটা জানতে হবে।
হুম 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 হুম
ওইটা পরে আসার পর উনি চিন্তা করতে আরও ওনার মধ্যে আরও ডেপথটা বাড়ছে। এখন উনি কি করতেছেন, উনি মানে পড়ার যা পাইতেছেন সব পড়ে ফেলতেছেন।
হুম
এই সময় ওনার বাবা একজন গৃহশিক্ষক ঠিক করে দিলেন এবং একজনই মাত্র ইবনে সিনার শিক্ষক তার জীবনে।
হুম হুম
ওই গৃহশিক্ষক এসে পড়াইতে গিয়ে দেখতেছেন যে এই লোকটা, এই ছেলে তো আমার চেয়ে বেশি জানে।
হুম
কি জানা শুরু করছেন তিনি? তখন ইসাগগ জানা শুরু করেছেন, অর্থাৎ গ্রিক যে সায়েন্স সেই বিষয়ে উনি পড়া শুরু করছেন।
হুম
ওই গ্রিক সায়েন্স যখন তিনি পড়তে গেছেন এবং একই সাথে কোরআনটা পড়া ছিল তাদের বুঝে বুঝে মুখস্থ করা, আমাদের মতো মানে একদম তোতা পাখির মতো মুখস্থ করা না।
হুম হুম হ্যাঁ, মুখস্থ না। হুম
তা তারা যে কোরআন মুখস্থ করেছেন এবং বুঝেছেন, ল্যাঙ্গুয়েজের কারণে হোক বা আদার্স যেই সার্কামস্ট্যান্সেস হোক, এই বোঝার পরে উনি পড়তে গেছেন গ্রিক সায়েন্স।
হুম হুম
ওই কোরআনের মধ্যে সৃষ্টি সম্পর্কে, প্রাণীদের সম্পর্কে, অ্যানিম্যাল সম্পর্কে যে ফিচারগুলো বলছে, গ্রিক সায়েন্স এই ইসাগগের সেই বইটাও হচ্ছিল সেই
হুম হুম
একই ম্যাটেরিয়ালসে পরিপূর্ণ।
হুম
তখন যখন উনি মিলিয়ে দেখতেছেন, তখন দেখতেছেন যে কোরআনের এই জায়গায় এই কথা বলছেন, ওনরা বিপরীত কথা বলছেন। এটা থেকে উনি আরও পড়তে গেছেন। এই পড়তে গিয়ে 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 দেখা গেছে যে একটা সময় উনি একজন ডাক্তার মানে চিকিৎসাবিদ হয়ে গেছেন। কিন্তু তার চিকিৎসার শাস্ত্রটা খুবই কম, যতটা বড় তার ফিলোসফির সাইড। তো ফিলোসফিটা তার এত বড়, সেই জায়গার তুলনায় আমরা বলতে পারি যে চিকিৎসাটা একটা খুবই ক্ষুদ্র একটা পোর্শন।
একইভাবে আমি আরও কিছু স্কলারদের জীবনী পড়লাম, সেখানে আলবিরুনি আছে, ওমর খৈয়াম আছে, এরকম যে প্রসিদ্ধ স্কলাররা আছে তাদেরও জীবনী আমি দেখলাম যে তারাও এরকম কোরআন পড়ার পর, কোরআন তো অবশ্যই তারা বুঝে পড়েছেন, একই সাথে তারা western science, Greek science, Indian science এইগুলো তারা আবার পড়েছে। এই পড়ার ফলে তার মধ্যে যেই কোরআন যে একেবারে সঠিক, এই সঠিকটা তারা বের করতে পেরেছে।
হুম
যার মানে আমরা দেখি যে তারা বিভিন্ন বিষয়ে ফাউন্ডার ফাদার হয়ে গেছে, কারণ তাদের মধ্যে কোরআন ছিল।
হুম
আর ওয়েস্টার্ন স্কলাররা যে বিষয়গুলো উল্টাপাল্টা বলেছেন, যেমন গ্যালিলিওর কথা বলতে পারি আমরা, বা আরও যারা কোপার্নিকাস সহ যে বিভিন্ন ভ্রান্ত থিওরি দিয়ে গেছে, সেখানে তারা কোরআন দিয়ে প্রমাণ করেছে এটা রাইট, তখন ওনারা হয়ে গেছে একটা ফাউন্ডার ফাদার।
হুম হুম হুম
আমাদের এডুকেশনে আমরা যারা কোরআন পড়তেছি একদম কোরআনই পড়তেছি, সাথে আমরা ওয়েস্টকে আনছি না, যে কোরআন এই বিষয়টা বলছে, ওয়েস্ট কি বলছে।
হুম হুম
ফর এক্সাম্পল হতে পারে, যেমন আজকে আমরা আমাদের দেশে ট্রান্সজেন্ডার নিয়ে খুবই আলোচিত তর্ক বিতর্ক একটা বিষয়, কিন্তু কোরআনে কি এই ধরনের কোনো কথা আছে?
হুম হয়েছে হচ্ছে। হুম হুম
থাকলে সেটা কিভাবে আছে?
হুম
আমরা কিন্তু এখানে রিলেট করি না। যারা কোরআন পড়ি, আপনি মাদ্রাসার ছাত্র হুজুরদেরকে বলেন, যদি জিজ্ঞাসা করেন যে তুমি তো কোরআন পড়ো, এখন তো ট্রান্সজেন্ডার নিয়ে কথা হইতেছে, এই সম্পর্কিত কোনো আয়াত কি আছে?
হুম ট্রান্সজেন্ডার নিয়ে কি আছে?
হয়তোবা বলতে পারবে লূত আলাইহিস সালামের কথা,
ওটা ট্রান্সজেন্ডার, ওটা সমকামিতা, ওইটা মানে এখন যেটা।
সমকামিতা, কিন্তু ট্রান্সজেন্ডারের উপরে একটা আয়াতই আছে যে শয়তান বলতেছে যে আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই তোমার আকৃতি পরিবর্তনের ওয়াসওয়াসা দেব, আমি ধোকা দেব, তোমার অঙ্গের পরিবর্তনের উপরে আমি
হুম হুম হ্যাঁ, এরকম একটা কোরআনের আয়াত আছে, এরকম একটা আয়াত আছে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেফারেন্সটা বলে ফেলেন, পরে মনে থাকবে না।
দেব। এবং আয়াত নাম্বারটা আমার মনে নেই, আমি বাসায় গিয়ে বলতে পারবো।
সূরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরকম একটা আয়াত পড়েছে, অঙ্গহানি বা আকৃতি বিকৃতির একটা মানে অসওয়াসা আমি দিব।
ঠিক। এবং তোমরা এইটা দিয়ে যে লাভ করবা, হ্যাঁ, এবং এইটা দিয়ে তোমরা যে লাভ করবা সেটা খুবই কম, নগণ্য।
হ্যাঁ। হুম হুম
এখন ট্রান্সজেন্ডারের সাথে যারা আছে তাদেরকে ওয়েস্টে ইনভেস্ট করতেছে, এই কথাও আল্লাহ কোরআনে বলে দিছে।
হুম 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 হুম।
কিন্তু দুঃখের বিষয়ে আমরা কোরআনকে জানি নাই। তো
এখন ওয়েস্টার্ন লোকেরা কিছু করার পরে আমরা কোরআন থেকে সেটা বের করি, কিন্তু ওরা এটাকে ইস্যু হিসেবে আনার আগে তো আমরা কোরআন থেকে তো মানে এই বিষয়গুলোকে আনি না, এটা একটা অভিযোগ না?
অবশ্যই অভিযোগ। সেখানে কেন এটা হইতেছে? কারণ আমাদের নলেজটাকে সেপারেট করে দেওয়া হয়েছে।
মানে আমরা হুম
সেপারেট করে দেওয়া হয়েছে মানে হচ্ছে হলো যে ফিলোসফি পড়বে সে কোরআন পড়ার দরকার নাই, যে কোরআন পড়বে তার ফিলোসফি জানার দরকার নেই, যে
হুম হুম। তো বাশার, আমি আপনার লেখা কথাগুলো নোট করছি কিছু, আমার কথাগুলো পরে বলবো আপনার কাছ থেকে, আমরা জানি আর একটা সেকশনে। হুম।